আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে সামান্য পরিমাণে মুরগির মাংস দিয়ে হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে ঝটপট একটা নাস্তা বানিয়ে দেখাবো। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি তিনশো গ্রাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, একদম কুচি করে দিতে হবে। তারপরে এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা একদম কুচি করে। আর নিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। আর এখানে নিয়েছি চালের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা একটা ডিমও দিতে পারেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে আপনারা বানিয়ে ডিপ ফ্রিজেও রাখতে পারবেন। যখন বের করবেন, বের করে সাথে সাথে ভেজে নিতে পারবেন। দুই তিন মাস পর্যন্ত রাখা যায়। আর এই নাস্তাগুলো আপনারা ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। আবার চাইলে বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। মেহমান আসলে ঝটপট যদি এক টুকরা মাংস থাকে তাহলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। আবার বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুবই মজার, বাচ্চারা অনেক পছন্দ করবে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে তেল গরম করে আমি একটা একটা করে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভাজা হবে আর উপরে মুচমুচে হবে, খেতে অনেক মজার হবে। খুবই সহজ আর খুবই মজাদার এই নাস্তাগুলো। খুবই কম সময়ে ভাজা হয়ে যায়, খুবই কম সময়ে হয়ে যায়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তেল নিংড়ে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ঝটপট সামান্য মুরগির মাংস দিয়ে কাবাব। এভাবে বানিয়ে দেখবেন দারুণ মজার হয়। একটা ভেঙে দেখাচ্ছে, অনেক লোভনীয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ।